এবার যে খবর আমরা নজর রাখবো, রিপাবলিক বাংলার খবরের জের হরিণঘাটার সরকারি প্রাথমিক স্কুলে হচ্ছে Saraswati Puja. কড়া পুলিশি পাহারায় হচ্ছে Saraswati Puja. স্কুল প্রাঙ্গণের বাইরে অভিভাবকদের ভিড়। টিটব রয়েছে আমাদের সঙ্গে। টিটব, যে স্কুলে Saraswati Puja হওয়া নিয়ে এত বিতর্ক হলো, সেই স্কুলে অবশেষে Saraswati Puja হচ্ছে। পড়ুয়াদের সঙ্গে যদি কথা বলা যায়, তারা কতটা খুশি?
দেখো একদম তার আগে তোমাকে একটা ছবি দেখাচ্ছি, তুমি দেখো যে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি বিলি হচ্ছে পুজো প্রাঙ্গণের ঠিক মাঠের বাইরে। স্বাভাবিকভাবেই এই যে সম্প্রীতির ছবি, সম্প্রীতির বার্তা, এটাই কিন্তু দেখতে চেয়েছিলেন এই বাংলার মানুষ। তুমি দেখো এখানে আমরা দেখেছি সকাল থেকে খুদে পড়ুয়ারা একদিকে যেমন ফুল হাতে তারা যেমন পুজো দিয়েছেন, অন্যদিকে পুলিশ দেখো তাদের যে সরঞ্জাম, তাদের যে লাঠি অস্ত্র রয়েছে সেই নিয়ে পুলিশ পহরা রয়েছেন এই স্কুলের যে মাঠ প্রাঙ্গণ, ঠিক মাঠ প্রাঙ্গণের বাইরে। অর্থাৎ এই ছবিটা তুমি দেখো খুদেরা, তোমাকে একটা ছবি দেখাচ্ছি আমরা এই মুহূর্তে খুদেরা পুজোর জন্য। দেখো তুমি খুদেরা আজকে দিন দাঁড়িয়ে একদম এই স্কুলের একদম সব খুদে তারা দেখো পুরো সেজে এসেছে। অন্যদিকে দেখো পরিবারের সঙ্গে তারা প্রত্যেকেই, আমার সহকর্মীকে বলবো আরও আরও একটা ছবি দেখাতে। তুমি দেখতে পাচ্ছ যে এই খুদেরাই মূলত স্কুলে আসে এবং স্কুলের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন তাকে এই খুদেরা দাবি করেছিলেন যে যেন সরস্বতী পুজোর আয়োজন করা হয়। আর যেই পুজোকে কেন্দ্র করেই মূলত যেই বিতর্ক বা যে বিবাদ, এখানে যারা বাসিন্দারা রয়েছেন, এখানকার যারা অভিভাবক রয়েছেন তাদের সাথে কথা বলো। দিদি, এই যে পুজোটা হলো শেষ পর্যন্ত কি বলবেন?
ভালো।
কিন্তু এই দৃশ্য কি দেখতে চেয়েছিলেন?
না না, এটা আশা করিনি, নিজেদের মধ্যে এটা একটা গন্ডগোল হয়ে গেল, কিন্তু হলো পুজোটা সুষ্ঠুভাবে, ভালোই হলো।
পুলিশ পহরায় পুজো, একদম খুদে বাচ্চারা স্কুলে পড়ে, এটা এটা কখনো চেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না না, কোনোদিন দেখিও নি এরকম।
কখনো চান? দিদি কি বলবেন আপনারা, কি বলবেন
ওই একই কথা।
বলুন?
হ্যাঁ, পুজোটা স্বাধীনভাবে হোক, এটা তো আমরা ভারতবর্ষে আছি না।
পুলিশি পহরায় পুজো, কি বলবেন? এটা এই দৃশ্য কি, এটা এটা তো ভারতবর্ষ, এটা তো এটা তো বাংলাদেশ না, কি বলবেন?
না না, এটা এটা কাম্য ছিল না, এটা কাম্য ছিল না, না ওইটাই একই।
এটা তো সচরাচর বাংলাদেশ দেখা যায়,
হ্যাঁ, হুম,
ভারতবর্ষে এই দৃশ্য দেখতে হলো।
ঠিক আছে।
স্বাভাবিকভাবে তুমি দেখো আরো আরো যারা রয়েছেন এখানে তাদের সাথে একটু কথা বলবো। একজন বৃদ্ধা রয়েছেন, ঠাকুমা রয়েছেন, তার সাথে কথা বলবো। আপনি আপনার বয়সে দেখেছেন এই এরকম ভাবে পুজো?
না, এরকম দেখেনি কোনো সময়, এখানে দেখেনি কোনো সময় দেখেনি। এখন এই দেখতে হলো আর পুজোটা হতে চাইনি, আমি বলিলাম হবে, সেই পুজো হলো। হুম, সেই পুজো হলো আর সেই পুজো আমরা করলাম। এখন ভালোভাবে আর বছর যেন হয়, এইভাবে যেন ভালো থাকে, সবাই যেন আসতে পারে। বাচ্চা গোছা এখনো আসবে, পরপরই পরপরই তারা যত বাচ্চা গোছারা সেখানে মানুষ হওয়া তোলাশ করবে, আর আমরা ভালো যাতে হয় সেইটা করবো।
একদম অবশ্যই ভালো যাতে হয় সেই জন্য দাঁড়িয়ে এখানে আরো যারা বসে রয়েছেন প্রত্যেকের সাথে একটু কথা বলবো। দিদি, এই যে পুজো হলো কি বলবেন আপনারা?
আমি কিছু বলবো না।
একদম একদম অনেকে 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 আছে তারা বলতে চাইছেন না, অথচ দেখো এই জায়গাটা আমি আরেকবার দেখাতে বলবো আমার সহকর্মীকে। এই যে স্কুল দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, উনিশশো আটত্রিশ সালে এই স্কুলটা স্থাপিত হয় হরিণঘাটা। আর এই স্কুল নিয়েই মূলত যেই বিতর্ক, আমি সহকর্মীকে বলবো একবার একটু কাছে এসে, অর্থাৎ এই স্কুল প্রাঙ্গণের ভেতরে, কারণ কিছু সময় আগেই পুজোর কাজ প্রক্রিয়া সমস্ত কিছু সম্পন্ন হলো। এখানকার স্থানীয় বিডিও ছিলেন, স্থানীয় প্রশাসনের আধিকারিকরা, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, তাদের প্রত্যেকের উপস্থিতিতেই পুজো সম্পন্ন হয়েছে। আমার সহকর্মীকে বলবো একবার এসে দেখাতে পুজোর স্কুলের যে বাইরের দিকটা যেমন দেখো সাজানো হয়েছে, তেমনিভাবে অর্থাৎ এই যে ভেতরে যে এই যে ভেতরে এখানে মা সরস্বতী রয়েছে, এখানে ভেতরেই আমার সহকর্মীগুলো আমার ক্যামেরা লেন্সে যতটুকু দেখা যায়, কারণ যেহেতু বাইরে থেকে তালা বন্ধ রয়েছে, ইতিমধ্যে পুজোর প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। আর এই জায়গাটায় পুজো হয়েছে, এই পুজোটাই দেখেছেন গোটা বাংলার মানুষ। আমরা যেই ছবিটা দেখিয়েছিলাম এই পুজোটা দেখার জন্য, অর্থাৎ এই যে পুজোকে কেন্দ্র করে মূলত যে বিতর্ক, এই যে দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাকে যেভাবে হুমকি দেওয়া হয়, যেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, তারপরে তড়িঘড়ি প্রশাসনের হস্তক্ষেপে শান্তিরক্ষা কমিটি এখানে তৈরি করা হয়, যেই কমিটিতে রয়েছেন সমস্ত ধর্মের মানুষ। অর্থাৎ এই স্কুলে মোট একান্ন জন পড়ুয়া, এই একান্ন জন পড়ুয়া খুদে বাচ্চারা তারাই চেয়েছিলেন যে স্কুলে পুজো হোক, তাদের কথা মতো মূলত এখানে পুজোর আয়োজন করা হয়। শেষ পর্যন্ত প্রশাসনের উপস্থিতিতে প্রশাসনের আধিকারিকরা তারা প্রত্যেকে ছিলেন। কিন্তু এখানে দাঁড়িয়ে আরেকটা যে ব্যতিক্রম ছবি, যেই ছবিটা বাংলার মানুষ কিন্তু এর আগে কখনো দেখতে চায়নি, অথচ সেই ছবিটাই আজকে দেখতে পেলো। খুদে বাচ্চারা, খুদে পড়ুয়ারা যখন এই স্কুল গ্রাউন্ডের ভেতরে যখন তারা ফুল হাতে অঞ্জলি দিচ্ছিলেন, ঠিক তখন তার বাইরে উল্টো দিকে মাঠের মধ্যে স্কুলের বাইরে নিরাপত্তা যাতে বিঘ্নিত না ঘটে তার জন্য পুলিশ পহরা ছিল প্রচুর পরিমাণে, যেখানে পুলিশের লাঠি হাতে বন্দুক হাতে পুলিশ পহরা ছিল। স্বাভাবিকভাবেই অর্থাৎ সেই ছবিটা, এমনকি এলাকার গ্রামবাসীরা যারা ছিলেন তারা প্রত্যেকেই এই যে মাঠে, এই স্কুল মাঠ প্রাঙ্গণ চারদিকটা কিছু সময় আগে ওখানে ঘেরাও ছিল। এই পুজোকে কেন্দ্র করে তুমি দেখো যে ফুল দিয়ে, কলা গাছ দিয়ে, অর্থাৎ এখানে ঘট ঘট বসিয়ে, তুমি দেখো সহকর্মীকে বলবো একটু বাইরে এসে দেখাতে যে এই জায়গাটা সুন্দরভাবে সমস্ত কিছু নিয়ম কানুন মেনে এই স্কুলে কিন্তু পুজোর আয়োজন করা হয়।
হুম
আর এই পুজোকে ঘিরেই মূলত যেই বিতর্ক সৃষ্টি হয় সেই ছবি কিন্তু আমরা লাগাতার দেখিয়েছিলাম রিপাবলিক বাংলায়।
হুম ঠিক। এবং পুজো হওয়ায় পড়ুয়ারা যেমন খুশি, স্থানীয় বাসিন্দারা তারাও খুশি।
অবশেষে সেই পুজোতে।
তারা চাইছেন প্রতি বছর এভাবেই জাঁক জমকের সঙ্গে মা সরস্বতীর আরাধনা হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।